প্রচুর পরিমাণে বুক ধুক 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 করছে। The versatile actor Mushfiq R Farhan.
Revenge by Sadiq jacket কিনুন, Royal Enfield bike জিতুন।
কথা।
ওরা রিসিভ করার পর আমি পরার পর আমি অনেক ভালো একটা অনুভূতি পাইছি।
ফারহান ভাইয়ের জন্য অবভিয়াসলি।
আপনি যে পাঁচটা Bike দিবেন, সেই বাইকের কনফার্মেশন আমার লাগবে।
যতগুলো কাস্টমার এই রিভেঞ্জ থেকে মানে প্রোডাক্ট ক্রয় করেছে এবং তারা রিভিউ দিয়েছে, আসলে আমি কারো কোনো রিভিউ ব্যাড সাইডে আমি কোনোটা দেখিনি।
কত এমবি দিব?
Three, two, one.
Hello everyone, আপনাদের সবাইকে স্বাগতম আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি the Revenge by Sadi present Royal Enfield giveaway সেরেমনিতে। আর আজকের প্রোগ্রামটা হচ্ছে দি রিভেঞ্জ বাই সাদির মেগা উইন্টার অফারের ফার্স্ট raffle draw. সো আমি খুবই এক্সাইটেড, কজ হচ্ছে আজকের প্রোগ্রামে কিন্তু আপনারা আমার পরিচিত মুখ, বাংলা নাটকের সেরা অভিনেতা মুশফিক আর ফারহান উপস্থিত থাকবেন। So let's go. আমাদের আজকের প্রোগ্রামটা ইনশাল্লাহ অনেক সুন্দর হবে। আমরা সবাই মিলে প্রোগ্রামটা উপভোগ করব, প্লাস হচ্ছে মুশফিক আর ফারহান ভাইয়ের সাথে মিট আপ হবে। ও হচ্ছে দুর্দান্ত ড্রাইভিং করে তো, সেই মামা তুমি সেইভাবে চালাইছো, ঠিক আছে? পাগলা, পুরা পাগলা ঘোড়ার মতো। তুমি হাই দাও আমার ভিউয়ার্সদের।
হাই।
আমরা মোটামুটি আগেই আই পড়ছি। মুশফিক আর ফারহান নিজেই কিন্তু এই র্যাফেল ড্রটি করবেন এবং যে বিজয়ী তাকে সিলেক্ট করবেন। আর আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে যিনি আজকে বিজয়ী হবেন উনি কিন্তু অনেক লাকি, কারণ উনি পেতে যাচ্ছেন বাংলাদেশের বর্তমান সময়ের crush brand new Royal Enfield bike. So আমরা কিন্তু অলরেডি চলে আসছি আমাদের ভেনিউতে, একটু পরে এই প্রোগ্রাম শুরু হবে। আর দি রিভেঞ্জ বাই সাদি কিন্তু তাদের থেকে যারা জ্যাকেটগুলা, এই প্রিমিয়াম স্টাইলিশ জ্যাকেটগুলা পারচেস করেছে তাদের মধ্যে থেকে তিরিশ জনকে এই প্রোগ্রামে ইনভাইট করেছে। আর আমরা কিন্তু সিনেমাটোগ্রাফার সহ আমরা ফুল টিম এখানে চলে আসছি। সো আমাদের গেস্টরাও কিন্তু আসা শুরু করেছে। সো I think আজকে জমকালো একটা প্রোগ্রাম হবে। Let's see. Viewers, আমার মনে হয় আজকের প্রোগ্রামের যে আকর্ষণ আমাদের গেস্ট, তারা কিন্তু অলরেডি একে একে আসতেছে। আসসালামু আলাইকুম, আপনারা কি রিভেঞ্জ বাই সাদির এখানে আসছেন প্রোগ্রামে?
সো ভিউয়ার্স, আমাদের সম্মানিত গেস্টরা কিন্তু চলে আসছে আমাদের প্রোগ্রামে। তো আমার ভাই এই যে এখানে একজন আছেন, আপনাকে আমি জাস্ট একটা কোশ্চেন করব, সেটা হচ্ছে আপনি এত ফেসবুক অনলাইনে তো অনেক পেজ আছে, তো আপনি the revenge by সাদি থেকে কেন এই জ্যাকেটগুলো পারচেস করছেন?
জি। আমি রিভেঞ্জ বাই সাদি থেকে এই জ্যাকেটটা পারচেস করছি কারণ আমি আমার ফারহান ভাইয়ের অনেক একটা ভালো ফ্যান। তো আমি মূলত ওনার অ্যাড দেখেই মূলত এই জ্যাকেটটা অর্ডার করা। আর এই জ্যাকেটটা অর্ডার রিসিভ করার পর আমি পরার পর আমি অনেক ভালো একটা অনুভূতি পাইছি। প্লাস আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা অনেক এই জ্যাকেটটা অনেক পছন্দ করেছে আর কি।
দেখবেন।
আয় ভাই, বুকে আয় ভাই, বুকে আয় ভাই।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু আমাদের আরেকজন সম্মানিত গেস্টকে পেয়ে গেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি যদি রিভেঞ্জ বাই সাদি সম্পর্কে কিছু বলতেন, আর আপনি এই প্রোগ্রামে কেন আসছেন?
বিষয়টা হচ্ছে আসলে অনলাইন পেজ তো হাজার হাজার, তো রিভেঞ্জের যে জ্যাকেটের যে সিস্টেম বা কোয়ালিটি, সেই কোয়ালিটিটা দেখে আসলে আমার কাছে খুব ভালো লাগছে।
রাইট। তো ভিউয়ার্স, আমরা কিন্তু অপেক্ষার প্রহর গুনছি, কারণ আমাদের যে প্রোগ্রামের প্রধান আকর্ষণ মুশফিক আর ফারহান ভাই কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের প্রোগ্রামে এসে উপস্থিত হবেন। সো এই রিভেঞ্জ বাই সাদির রিভেঞ্জ মেগা উইন্টার অফারের প্রধান আকর্ষণ কিন্তু মুশফিক আর ফারহান, সাথে থাকছে brand new Royal Enfield bike, ঠিক আছে? সো আজকে হচ্ছে এগারোই ডিসেম্বর, তো ওনাদের প্রথম যে র্যাফেল ড্রোর প্রোগ্রামটা হচ্ছে সেটা হচ্ছে Royal Enfield Classic three hundred fifty C C bike নিয়ে। আজকে যিনি বিজয়ী হবেন উনি কিন্তু অনেক লাকি, ঠিক আছে? সো যিনি বিজয়ী হবেন ওনাকে দেখার জন্য তো আমাদের মনটা একদম মানে কেমন লাফালাফি করতেছে। আর উনি কিন্তু পেয়ে যাবেন একেবারে ব্র্যান্ড নিউ এই বাইকটা রয়্যাল এনফিল্ড। সো আমার জন্য দোয়া করবেন, আমিও একটা জ্যাকেট পারচেস করেছি, আমি যেন বাইকটা পাই। সো the revenge by সাদি কিন্তু আমাদেরকে আপ্যায়নটা মানে অন্যরকমভাবে করতেছে। ওনারা কিন্তু আমাদের জন্য বুফের আয়োজন করেছে। ওনাদের যারা গেস্ট আছেন দূর দূরান্ত থেকে আসবে রিভেঞ্জ বাই সাদির জ্যাকেট পরে, আর তাদের জ্যাকেটগুলো তো অনেক স্টাইলিশ, প্রিমিয়াম, এটা তো বলা বাহুল্য। এখন আমরা আছি হচ্ছে ওনাদের বুফেতে, প্রফেশনাল শেফ। তো ওনার কাছ থেকে জানবো আসলে যে আমাদের জন্য ওনারা কী ধরনের রেসিপি আইটেম আজকে এই বুফেতে করেছেন। আর আমার তো আইটেমগুলো দেখে অলরেডি জিভে জল চলে আসছে, মানে এত সুস্বাদু লাগছে বা ইয়াম্মি লাগছে। সো কথা বলবো এখন প্রফেশনাল শেফের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম রাকিবুল ইসলাম, আমি আছি ওরিয়েন্টাল কুইজিনে বাংকার রেস্টুরেন্ট থেকে ফার্স্ট কমি হিসেবে। সো আমি পরিচয় করে দেবেন যে এখানে এখানে আছে থাই চিকেন সালাদ এবং গ্লাস নুডলস পাইনাপেল সালাদ এবং মিক্স গার্ডেন সালাদ আছে এখানে, সাথে আছে oriental fried rice, egg vegetable mix and vegetable chowmein, সাথে চাইনিজ ভেজিটেবল আছে সাথে প্যান ফ্রাইড ফিশ আছে, ওরিয়েন্টাল ইয়া ইয়া কন্টিনেন্টাল স্টাইলে করা আছে।
ওকে, সো আপনি যদি একটু বলতেন, হ্যাঁ এই যে সুস্বাদু, হ্যাঁ হুম ওকে হুম okay hmm okay ওকে, ফিশটা অনেক ইয়ামি লাগছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নাইস।
জি, এখানে আছে মাঞ্চুরিয়ান চিকেন অ্যান্ড এটা আছে beef bell pepper oyster sauce, এটা চাইনিজ স্টাইলে করা আছে,
ওকে ওকে ওকে, এটা মনে হয় একটু স্পাইসি টাইপের হবে, Little bit spicy.
little bit spicy. জি, সব করে।
আচ্ছা, thank you so much.
জি হ্যাঁ, thank you.
আশা করি যে আপনার হাতে জাদু আছে, আমাদের খাবারগুলো অনেক টেস্ট লাগবে।
জি ইনশাল্লাহ আপনারা,
আর ইনশাল্লাহ অবশ্যই ভিউয়ার্স, আমরা এখানে বুফে খাওয়ার পর আপনাদের সাথে আমাদের অনুভূতি শেয়ার করবো যে ওনাদের আইটেমগুলো, রেসিপিগুলো কতটা সুস্বাদু ছিল। ওকে, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। Thank you so much.
thank.
তো ভিউয়ার্স, অ্যাকচুয়ালি প্রোগ্রামের খাবার দাবার শেষ। আমার মনে হয় যে গেস্টরা খুবই স্যাটিসফাইড, কারণ বাফেটের খাবারগুলো, রেসিপিগুলো দেখতে যতটা সুস্বাদু ছিল, খাবারগুলোও কিন্তু খুবই সুস্বাদু, আলহামদুলিল্লাহ। সো আমরা কিন্তু ওয়েট করতেছি আমাদের প্রধান আকর্ষণ মুশফিক আর ফারহান ভাইয়ের জন্য। উনি কিন্তু ইনশাল্লাহ আগামী বিশ ত্রিশ মিনিটের মধ্যে আমাদের প্রোগ্রামে এসে উপস্থিত হবেন।
জেন্টলম্যান, আমাদের মধ্যে ইতিমধ্যে হাজির হয়েছেন the iconic star, the versatile actor Mushfiq R Farhan. সকল অপেক্ষার অবসান ঘটিয়ে আমাদের style icon, versatile actor. Okay, তাহলে আমরা গেলাম। Three two one.
বিসমিল্লাহ, শুরু করুন।
রয়্যাল এনফিল্ড কার ভাগ্যে জোটে? একটা তালি দিই, বড় তালি দিই আমরা একটা।
আহ,
কোন জায়গায়? আসসালামু আলাইকুম। আপনি আমাদের এই যে প্রথম রয়্যাল এনফিল্ড বিজয়ী, আপনি কোন জায়গাটা কিনেছিলেন আমাদের কাছ থেকে? একটু দেখাবেন আমাদেরকে কোন জায়গাটা কিনেছিলেন এবং আপনার কার্ডটা, ইয়া কুপনটা একটু দেখাবেন আমাদের, কুপন নাম্বারটা।
এটা আমার শুধু এই।